গতকাল রাতে বিড়ি খাইছে আমি চাইছি আমারে এ দিছে না আব্বা আইসক্রিম ওলাইছে আইছে বাইরে থাক ফাড়ে আর বাইরে আমার যে শুক্রবার রাস্তা গেলা সরে এ হাস পচ্চাচার মেয়ে অ্যাঞ্জেল সাদিয়া রাইতের বেলা বলে অলিতে গলিতে খেপ মারে সুপ্রিয় এলাকাবাসী আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের গ্রামের ক্যারামত চাচার ছেলে সাব্বির মিয়া ইদানিং গার্লস স্কুলের সামনে আনাগুনা শুরু করেছে মিয়া যে কোন সময় গার্লস স্কুল থেকে একটা বারো বাতারি ধরে নিয়ে পালাতে পারে কেরামত চাচার দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনি আপনার ছেলেকে সতর্ক করুন কে কি আরে নাম কইতা আছে তু স্কুল চা সাবির মোত আমিও যাই আমার নাম তো আর বু তাড়াতাড়ি এইভাবে সাব্বির যদি গার্লস স্কুলে গেড়ে দাঁড়িয়ে থাকে গার্লস স্কুলের ছাত্রীরা যে কোনো সময় হামলা করতে পারে আর ওই থামুন কি আর মাইক মারুন মান সম্মান হইতে শুনেন না আরে ভাই বালা লাগে মারতাছি মাইক যে হইতে শুরু হচ্ছে লুচ্চা মেরে দরকার সাব্বিরের কথা যে কইতা শুন লগে তো আমিও যাই আমার নাম কইলে আমার মান সমান থাককো এলাকার তোমার নাম কি সাগর সুপ্রিয় এলাকাবাসী আরেকটি ঘোষণা সাব্বিরের লগে সাগর মিয়াও কিন্তু গার্লস স্কুলে আনাগোনা শুরু করেছে এই সাগর মিয়াও কিন্তু কম লুচ্চা না ওই জানো তো বিরাট সর্বনাশ করে আর শুন আমার নামটা কে লেখা কইলাইন এলাকার মানুষ মনে থাকবো এডে বেরা গাও এই সাগর মিয়া কিন্তু কম লুচ্চা না ই খালি গার্লস স্কুলে না সেরুলিয়া সিফাই সাফায়ও বয়া থাকে এই সাগর যে কোনো সময় কট খায়া বিয়া কইরা ফেসবুকে পূর্ণতার পোস্ট দিতে পারে পাশের গ্রামের হাসমত চাচার মেয়ে অ্যাঞ্জেল ছাদিয়া একটা বারো বাতারি আমার বন্ধুর সাথে প্রেম করে তাকে ফকুন্নু বানিয়ে দিয়েছে এ পর্যন্ত ফুচকা খেয়েছে একশো উনপঞ্চাশ প্লেট জালমুড়ি খেয়েছে একশো দুই ঠুঙ্গা হাসমত চাচার মেয়ে অ্যাঞ্জেল ছাদিয়া একটা বারো বাতারি এই এঞ্জেল ছাদিয়া অনেক ছেলের কাছ থেকে গোলাপি কালারের থ্রি পিস পিঙ্ক কালারের লিপস্টিক লাল রঙের চুড়ি হাতিয়ে নিয়েছে হ্যাঁ আমার দিয়া নাম এক মারতে সাগরা দেইছে আমার বন্ধু ফাইন জানিয়েছে লিপস্টিক কেনার টাকার জন্য তার কোনো আফসোস নাই কেন না অর্ধেক লিপস্টিক আমার বন্ধু ফাইন খেয়ে নিয়েছিল আবা ভুনো তুমি আমার দিয়া সম্পর্কে জানো কিছু আমার দি কত বালা আমার দি শুক্রবারে extra ক্লাস করে চাচা বালা না কি জানিল তো শুক্রবারে extra ক্লাস করে দাও বন্ধুরে ফুকন ডুবনায়ে আরছে ওই লাগি মাইক নিয়ে বাইরিসি ও ডাকুন ডাকাও গেন্ডি দু কইলে extra ক্লাস করলে বলে জ্ঞান বারে মধ্যম তো আমার আইতো জায়গা এর লাগি আমি না করি না সুপ্রিয় গেরামবাশি আর একটি গরম খবর এ হাসপচ্চা মেয়ে এম জেল ছাড়িয়া রাইতের বেলা বলে অলিতে গলিতে খেপ মারে এ বাবু একলে হাই সুবাদা এটা করছে কি দি ভাই যে বানাই যাসি এ গেন্দি মাইট মারো থইলো না কি হতাস আমার বন্ধু ফাইমে দাবি একটাই জালমুড়ি আর পুষ্টা খাওয়াটাকা গুলা ফিরত চাই এলাকায় আরো কিছু পুলা বান আছে তারেক মারুক নিয়ামল কায়েত পরশ লিপু ইমন সহ এরা সব গুলা লুচ্চা এখন সব খালি সেরিল্লেষা আরো সেকা খেয়ে বেকা হওয়ার তালিকায় রয়েছে হাসিফ সিজার রাতুল স্বাধীন মতিন সহ আরো অনেক পোলা জনের কথা না বললে নয় সে কিন্তু মেন শয়তান তলে তলে শয়তানি করে নাম তার আমিন মিয়া দেখ দেখ রাই তো দুই বিড়ি দিছিনা দেখ কা সোহালে মাইক লিয়া পড়ছে আমিনের বাপের দৃষ্টি আকর্ষণ করে বলছি আপনার ছেলে পলায়া পলায়া বিড়ি খা গতকাল রাতে বিড়ি খাইছে আমি চাইছি আমারে দিছে না এরে গেন্দা কারা মাইক মারে রে মাইক দিয়া কি কইতাছে রে গোলা আব্বা আইসক্রিম ওলাইছে আইছে কি বাইরা থাক আরবো বাইরা আপনার ছেলে পলায়া পলায়া বেঞ্চন চুরট খা মুরুব্বি করে দেখলে লুয়ায়া হারে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন হাতের ভিতরে মুট মাইরা পিছে লুয়ায়া রাখছে এ গেন্দা কারা কি কইরে বিড়ি বুড়ি খাস বলে না আব্বা ওই যে রশি দা দাম কমছে ওই ডালি মাইক মারদাসে হুদাই কয় কাহা আপনার পোলা কিন্তু বেঞ্চন বিড়ি ছাড়া খায় না ভাই ধয়ে হই আর কইছ না আব্বা হইলে পিট না একটাও মারি না এরপর বিড়ি খাইলে তো করে দিয়া দিয়া খাম ভাই তোর আজকে জায়গা যা যা আমিন কথা দিছে এরপর থাইকা বিড়ি খাইলে আম গরে দিয়া দিয়া খাইবো